আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, এমন যদি হয় যে আপনাকে কেউ মেসেজ করেছে কিন্তু আপনার টাইপ করতে ভালো লাগছে না, সো টাইপ আপনি যদি আপনার অ্যান্সারটা অটোমেটিক পেয়ে যান আর সেটা একটা ক্লিক্সের মাধ্যমে আপনি যদি সেটা অটোমেটিক তাকে আপনার অ্যান্সারটা সেন্ড করে দেন, লাইক আপনার রিপ্লাইটা সেন্ড করে দেন, তাহলে কেমন হবে? অফকোর্স এটা একটা মজার ব্যাপার। সো আমরা কথা বলছি ফ্লুয়েন্টলি সম্পর্কে। সো ফ্লুয়েন্টলি যারা এই পর্যন্ত ব্যবহার করে ফেলেছেন, সো ভিডিওটি I think তাদের জন্য নয়, আর যারা ব্যবহার করেন নাই তারা আমার সাথে দেখতে থাকুন যে ফ্লুয়েন্টলি কিভাবে ব্যবহার করা হয়। সো চলুন তাহলে দেখা যাক। ওকে বন্ধুরা, তাহলে আমরা চলেন বরাবরের মতো যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন একটি লোগো, যেটা হচ্ছে ফ্লুয়েন্টি। সো ফ্লুয়েন্টিটা আপনি এইভাবে টাইপ করবেন, FLUNTY, fluency লিখে যখন আপনি টাইপ করবেন সোজা এটাই আসবে আপনার সামনে, ঠিক আছে? তো ফ্লুয়েন্টি লিখে যখন আপনি ইনস্টল করবেন, এখন ইনস্টল করে নিচ্ছি আমরা। ইনস্টল করতে এখানে মোটে মাত্র 5 সেকেন্ড লাগে। তো যাই হোক, ইনস্টল করার পর আমরা এটা ওপেন করব। ওকে, ওপেন করার পর অ্যাপসটি ইন্ট্রো করাবে। সো আমরা নেক্সট ক্লিক করব, স্টার্ট ক্লিক করব। তারপর এখানে সাইন আপ আসবে। সাইন আপ করার ক্ষেত্রে আপনি গুগল প্লাস, ফেসবুক বা আপনার নিজস্ব ইমেল দিয়ে সাইন আপ করতে পারেন। তো আমি শর্টকাট করার জন্য ভিডিওটি আমি ফেসবুক দিয়ে সাইন আপ করছি, ঠিক আছে? আমি আমার আইডি পাসওয়ার্ডটা দিয়ে নেই। ওকে, আমার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তারপর আমরা এইভাবে ওকে করব। ওকে করার পর এই স্ক্রিনটা আসবে, তখন এটাকে আমরা স্লাইড করব। স্লাইড করার পর ওকে I am ready, নিচে যেটা আছে সেটা ওকে I am রেডিতে ক্লিক করব। ক্লিক করার পর এটা যথারীতি অ্যাপসটি টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে। টার্মস অ্যান্ড কন্ডিশন আসার পর নেক্সট করব। নেক্সট করার পর এনাবল নোটিফিকেশান অ্যাক্সেস, লেখাগুলি দেখে দেখে আপনি স্টেপগুলি করবেন। মেকশিওর এখানে ভুল করলে অন্য অ্যাপস ডাউনলোড হয়ে যেতে পারে। সো আমরা এনাবল করব। এনাবল করার পর এই নোটিফিকেশান অ্যাক্সেস এটা আসবে আপনার কাছে, তখন ফ্লুয়েন্টলিকে আপনি টিক করে দিবেন বা এখানে স্লাইড করে অন করে দিবেন, ঠিক আছে? তারপর আমরা আবার বরাবর ব্যাক যাব। সো ইনস্টল অ্যান্ড্রয়েড ওয়্যার, এটা একটা অন্য একটা সফটওয়্যার ইনস্টল করার কথা বলছে। সো আমরা এটাকে স্কিপ করে দিব। এখন আসবে পারমিশন রিকোয়ার্ড, ঠিক আছে? পারমিশন যখন আসবে তখন ওকে বলবেন। ওকে করার পর যেসব অ্যাপস অ্যালাউ করার জন্য বলবে অ্যালাউ করে দিবেন। সরি, এটা আপনার মোবাইলে আসবে না, এটা আমার রেকর্ডিংয়ের কারণে আসছে। সো এটা আপনার প্রয়োজন হবে না। সো যাই হোক, আমরা আবার ব্যাক গেলাম। তারপর আবার যে অ্যালাউগুলি আসবে, ঠিক আছে, তখন আমরা সেগুলি অ্যালাউ করে দিব। তো যাই হোক, এখানে ট্রাই অটো প্রিসেট আরেকটা অ্যাপসের কথা বলছে, আমরা এটাকে ইগনোর করে দিলাম, ঠিক আছে। এই পর্যন্ত আপনার কিন্তু শেষ। এবার নিচে আসবে take a tour settings. Take a ট্যুরে যাওয়ার আপনার কোনো দরকার নেই, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর সো এখানে সেটিংসে এমন বেশি কিছু নাই। সো সেটিংসগুলি আপনারা নিজের থেকে যখন অন্য কোনো চেঞ্জ করতে চাইবেন তখন চেঞ্জ করে নেবেন। আমি জাস্ট বেসিক্স লাইক জিনিসগুলি আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে কাজ করে, ঠিক আছে। সো আমাদের সেটিংস টেটিংস সব কিছু হয়ে গেছে। এবার আপনাকে একটা আমরা টেক্সট মেসেজ দিব, ঠিক আছে, আমাদের এই মোবাইলে অন্য মোবাইল থেকে। সো সাপোজ আমরা একটা টেক্সট মেসেজ দিচ্ছি যে হাই। সো এবার দেখুন আপনার মোবাইলটা কীভাবে রিয়েক্ট করে, ঠিক আছে। সো টেক্সট মেসেজ এসছে, এটা হচ্ছে আমার নর্মাল মোবাইলের নোটিফিকেশান আর এটা হচ্ছে ফ্লুয়েন্টির নোটিফিকেশান। এখন স্মার্ট রিপ্লাই করতে পারেন আপনি ফ্লুয়েন্টলি থেকে। আমি যে লিখেছি হাই, এখন আপনি লিখতে পারেন হ্যালো, গো ওয়ে, যেটা আপনার সুইটেবল মনে হবে, ঠিক আছে। আপনিও লিখতে পারেন hi how are you. Just এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার মেসেজটা চলে যাবে। সো নেক্সট ধরেন আমরা হোয়াটসঅ্যাপ থেকে এখন একটা মেসেজ পাঠাবো, thank you লিখে দিব, just thank you, thank you লিখে আমরা হোয়াটসঅ্যাপ থেকে একটি মেসেজ দিলাম। এই যে thank you, এটা দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপের নিজস্ব একটা পপ আপ। সো এটাতে যাবো না, আমরা যাবো স্মার্ট রিপ্লাইতে। সো thank you লিখার পর যে নর্মালি যেটা অ্যান্সার হয় যে my pleasure বা welcome, lol, pleasure, no problem man, so এই ধরনের। সো আমরা জাস্ট my pleasure লিখে দিলাম। সো অলরেডি আমার অন্য মোবাইলে সেটা চলে গেছে। সো এটা হচ্ছে ফ্লুয়েন্টলির কাজ, যেটা আপনাকে চরম মানে সময় বাঁচিয়ে দিবে, চরম ইজি করে দিবে আপনার রিপ্লাইগুলি। সো I hope আপনার ভিডিওটি এনজয় করেছেন। যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এরকম সুন্দর সুন্দর আপডেট পাওয়ার জন্য। সো আজকে তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।